ওভারটেক করলো, ওকে আমি ওভারটেক করবো, ইন্ডিকেটার দিলাম, ডান দিকে চলে আসলাম, ঠিক আছে, যাচ্ছি, ওভারটেক মারলাম, মেরে আবার ইন্ডিকেটার দিলাম, পেছন দিকে দেখছি, তারপরে দিকে আসলাম। রাতেবেলার দিকে আপার ডিপার মারবেন ক্রস করার আগে। তো গাড়িটা এখন আশি স্পিডে আছে, গাড়িটার স্পিডটাকে সত্তর আশির ওপরে একদম ওঠাবেন না, এটাই ঠিক আছে। ওভারটেকিং লেনে আসলাম, আবার বাদিকে চলে আসলাম। এই যে পুরো একদম মাছের বাজার সামনে আছে একটা, এই জায়গাটার নাম রাজেন্দ্রপুর। এখানে সব মাছের আড়তের গাড়ি। তো বন্ধুরা কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা গাড়িটাকে চালাবো একটা হাইওয়ের মধ্যে দিয়ে। তোমাদেরকে দেখতে হবে কীভাবে লেন চেঞ্জ করছি, স্টিয়ারিং কন্ট্রোল সব কিছু একদম ডিটেলে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। সর্বপ্রথম হাইওয়েতে গাড়ি চালানোর সময় লাস্ট ভিডিওগুলো বানিয়েছিলাম, সেগুলোকে দেখবে। এই ভিডিওতে আমরা জানবো গাড়ির স্টিয়ারিং কন্ট্রোলের সাথে গাড়ির আয়নাটা কীভাবে দেখতে হবে, তার সাথে গাড়িটা এক্স্যাক্টলি কোথা দিয়ে যাচ্ছে, আর গাড়িটাকে আমি কোন দিকে গেলে কোন দিকে স্টিয়ারিংটাকে আমি কতটা ঘোরাচ্ছি, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। হাইওয়েতে সবসময় জানবে লেন থাকে, যেরকম এখানে লেন রয়েছে, ওদিকেরটা ওভারটেকিং লেন, এদিকেরটা নর্মাল লেন। মানে আমরা যেরকম দুটো লেন থাকলে পারে বা তিনটে লেন থাকলে পারে, ডান দিকেরটা একদম ওভারটেকিং লেন, মাঝখানেরটা মিড লেন, বা দিকেরটা স্লোয়েস্ট লেন। এখানে যেরকম একদম ডান দিকেরটা ওভারটেকিং লেন, এদিকেরটা ড্রাইভিং লেন, ঠিক আছে। তো আমরা ড্রাইভিং লেন দিয়ে জোরও যেতে পারি, আস্তেও যেতে পারি, কিন্তু ওভারটেকিং লেন দিয়ে আমরা কন্টিনিউয়াস গাড়ি চালাবো না। আমরা কাউকে ওভারটেক করবো, আবার নিজের লাইনে চলে আসবো, ঠিক আছে, নিজের লেনে চলে আসবো। তো এবার আমরা গাড়িটাকে চালাই, আর গাড়ি এই যে মাপটাকে অবশ্যই ভালো করে দেখবে। প্রচুর ভিডিও আমি বানিয়েছি, সেই ভিডিওগুলোকে ভালো করে দেখবে, তারপরেই এই ভিডিওটা দেখবে। তো সবসময় গাড়ির যে ডান চাকাটা কোথায় আছে, আমাদের যে গাড়ির এই যে পিলারটা আছে না, এই পিলারটার সামনে গিয়ে ডান দিকে ডান চাকাটা আছে এখানে, ঠিক আছে। আর বাঁ চাকাটা আছে হচ্ছে এই যে মার্কিংটা করেছি, এই মার্কিং থেকে বাঁ দিকের কর্নারে। তো এই মার্কিংটা করা খুবই সহজ, আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। বাইরে যেতে হবে গাড়ির, বাইরে গিয়ে এখান থেকে এক্স্যাক্টলি যে বনেটের কর্নার ওখান থেকে এরকম ভাবতে হবে, ঠিক আছে। আর এই যে স্টিয়ারিংটা আছে, স্টিয়ারিংটা একটা ঘড়ি, যখন আমরা গাড়িটাকে চালাই, আমাদেরকে গাড়িটাকে স্টার্ট দেওয়ার পরে এই স্টিয়ারিংটাকে একদম বাঁদিকে ঘুরিয়ে দাও, নয়তো একদম ডান দিকে যত দূরে ঘুরছে, ঠিক আছে, এই আরও ঘুরছে ঘুরছে ঘুরছে, এই ঘুরলো, ঠিক আছে। এবারে একটা টান দিলাম আর একটা টান দিলাম, এতে কি হলো, আমার চাকাটা সোজা হয়ে গেল। এটাকে গাড়ি স্টার্ট দিয়েই করতে হবে। এবার আমি জানি আমি যদি সোজা যাই আমার গাড়িটা স্ট্রেট যাবে, ঠিক আছে, বোঝা গেল। এবার দেখেন এখানে যেটা লাইন রয়েছে সাদা রঙের রাস্তার উপরে, ওই লাইনটা আছে, আমার এই এটা আছে হালকা ভেতরে আছে, মানে আমার ডান চাকাটা হালকা এই লাইনের বাইরে আছে, যেহেতু আমি গাড়িটাকে অফ সাইডে দাঁড় করিয়ে রেখেছি। হ্যান্ডব্রেকটাকে ডাউন করলাম, এক নম্বর গিয়ারে দিলাম, এসিটাকে অন করলাম। গাড়ি চালানোর স্টার্ট দেওয়ার পরে এসি চালাবে, তার আগে কিন্তু চালাবে। ইন্ডিকেটারটাকে লাগিয়ে দিলাম, ডান দিকে উঠবো, গাড়ি পেছন দিকে আসছে দেখে নিই, অনেক গাড়ি আসছে, ঠিক আছে। এবার উঠছি আমি ওপরে, ঠিক আছে, এই উঠলাম, এই উঠলাম, এই উঠে গেলাম ওপরে, ব্যাস চলে আসলাম আমার লেনে, ঠিক আছে। এবার আমি গাড়িটাকে চালাচ্ছি, যখনই আমি কাউকে ওভারটেক করতে যাব তখন আমি ওই লেনে যাব, তার আগে কিন্তু ওই লেনে যাবো না আমি, ঠিক আছে। আর যখনই আমরা এই আয়নাটাকে দেখছি, ডান দিকের আয়নাটাকে ভালো করে সেট করতে হবে, বাঁ দিকের আয়নাটাকে ভালো করে সেট করতে হবে। আর এই আরপিএমটা খুবই ইম্পর্টেন্ট।
যখনই কোনো গাড়ি আমাদেরকে ওভারটেক করতে আসছে পেছন দিক থেকে, আমরা প্রথমে গাড়িটাকে এখানে দেখতে পাবো। এখান থেকে যখন গাড়িটা ডান দিকে চলে আসবে তখন গাড়িটা এখানে দেখতে পাবো। এবার এখানে যখন গাড়িটা পেছন এই বাঁদিকে দেখবো, এই আয়নার বাঁদিকে, সেই গাড়িটা আমাদের পেছনে আছে, আর যে যে গাড়িটা এই আয়নার ডান দিকে আছে সে গাড়িটা আমাদের কাছে আছে, ঠিক আছে। চলো যাওয়া যাক। এবার ফোর্থ গিয়ার লাগালাম, ঠিক আছে। এবার আমি এদিকে যাবো, ইন্ডিকেটার লাগালাম, এখানে কোনো লেন নেই, লেন না থাকলেও ইন্ডিকেটার দিয়ে আমি ডান দিকে যাবো, ঠিক আছে। সামনে একটা ট্রাক যাচ্ছে আর একটা রিক্সা যাচ্ছে, ঠিক আছে। এই বেরোলাম। গাড়িটাকে ফোর্থ গিয়ারে রাখছি। সবসময় গিয়ার শিফটিং করবেন না, হাই রোডে থার্ড ফোর্থ ফিফথ গিয়ারে গাড়ি চালাতে হয়, ঠিক আছে। সেকেন্ড গিয়ার দেওয়ার কোনো দরকারই নেই, স্লো দিলে পরে অবশ্যই সেকেন্ড গিয়ার দিতে হবে। ফোর্থ গিয়ারে গাড়ি আছে, সামনে একটা ব্রিজ ঢালু রয়েছে, তাই জন্য আমাকে উঁচুতে উঠতে হচ্ছে। ফিফথ গিয়ার লাগালাম না, উঠে পড়েছি, এবার ফিফথ গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই কনস্ট্যান্ট স্পিড আমি মেনটেন করার চেষ্টা করছি, বেশি হাই স্পিড ড্রাইভিং করবে না একদম, ঠিক আছে, কারণ খুবই রিস্কি হতে পারে যারা এখন gari chalano শিখছো তাদের জন্য। এবার স্টিয়ারিংটা এরকম আছে, এরকম ঘোরাচ্ছি হালকা, রাস্তা যেরকম এরকম ঘোরাচ্ছি। স্পিড লিমিট এখানে মেনটেন আছে থার্টি, বাট এক্স্যাক্টলি যত মেনটেন থাক, যত লেখা থাকে তার থেকে আমরা আশেপাশে থাকি। থার্টি মানে থার্টিতে রাখি না, কখনো ফর্টি কখনো ফিফটি হয়েই যায়, বাট চেষ্টা করবেন মেনটেন করতে, ঠিক আছে। এই যাচ্ছি, যত গাড়িকে আমি সামনে দেখছি, আমার এই ড্যাশবোর্ড যে লাইনটা আছে, এই লাইনটার এইদিকে মাঝখান থেকে, এই যে মাঝখানে ভাবুন, তো একজন কমেন্ট করেছিল, রাকেশ দা আমি মাঝখানটা কী করে বুঝবো? মাঝখানটা একদম সোজা ভাই, এই পিলার থেকে এই পিলারটা মাপুন, মেপে যে মাঝখানটা হয় সেটাকে মার্ক করে দেন, তো ঠিক আছে, হয়ে গেল। এই যে আইডলটা আছে এটা কিন্তু হালকা বাদিক আছে, ভুল আছে, মাঝখানটা আমার গাড়ির এখানে, ঠিক আছে, এখানে আছে। ওর অন্যজন লাগিয়েছিল গাড়িটা নেওয়ার সময়, আমরা খুলিনি, ওটা ভুল লাগিয়েছিল, ওটা মাঝখান নয়, মাঝখান এটা, ঠিক আছে। এই যে এখানে এটার মাঝখান, এটা, ঠিক আছে, এটার মাঝখান। ইন্ডিকেটার লাগালাম, ডান দিকে আসছি। তো যত গাড়িকে আমরা ওভারটেক করবো তাকে রাখতে হবে এই মাঝখানের বাঁদিকে, আর কিছুটা গ্যাপ দিতে হবে, মানে চোখের আন্দাজ ধরে নেন ওই মোটামুটি দশ বারো ইঞ্চি, এখান থেকে এই মাঝখান থেকে দশ বারো ইঞ্চি, তাহলে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার যাচ্ছি আগের দিকে। এই এবার সামনের গাড়ির জাজমেন্ট অনেকে আমাকে জিজ্ঞেস করছিল, রাকেশ দা সামনের গাড়ির জাজমেন্ট কীভাবে করবো? এই যে লাইনটা আছে না, ড্যাশবোর্ডের লাইনটা, এই লাইনের সামনে যে গাড়িটা থাকবে তার জন্য নাম্বার প্লেটটা দেখা যায়, ঠিক আছে। আর যারা একদম নতুন তারা এরকম দেখো যে সামনের গাড়িটার যে টায়ারটা আছে, ওই টায়ারটা যেন এর ওপরে থাকে, ঠিক আছে, এরকম টায়ারটাকে ক্রস করবে না, আস্তে আস্তে গাড়ি চালাতে চালাতে অসুবিধা হবে না। সামনের জাজমেন্ট খুবই সহজ, ঠিক আছে। শুধু লক্ষ্য রাখতে হবে সামনের গাড়িটার নাম্বার প্লেটের নিচের পোর্শনটা যেন আমার এটাকে ক্রস না করে, যেন এখান থেকে দেখা যায়, ঠিক আছে, তাহলেই সেফ। আবার ইন্ডিকেটার লাগালাম, ফোর্থ গিয়ার লাগিয়ে দিলাম, ঠিক আছে। সামনে রাস্তা খালি আছে, এরকম যাচ্ছি, এরকম ফোর্থ গিয়ারে রাখছি, ঠিক আছে। বেশি জোরে যাচ্ছি না, হালকা স্পিড মেনটেন করছি। এই এখন গাড়িটা কোথায় যাচ্ছে? এদিকে যাচ্ছে, ওদিকে গেলে হবে না, হালকা দিয়ে ঘোরাতে হবে। এই আবার স্ট্রেট করে দিলাম, ঠিক আছে। তো যদি খুব অসুবিধা হয়ে থাকে তাহলে পরে এখানে দুটো মার্কিং করে নেবে, আমার আগের ভিডিওতে দুটো মার্ক করা আছে, ঠিক আছে। আমি কিন্তু ভুল যাচ্ছিলাম, এই যে এই যে লাইন ডিভিশন, আমি বাদিকে চলে আসলাম। আবার আমি মিডিয়াম স্পিডে যাচ্ছি বলে আমি বাদিক দিয়ে যাচ্ছি, ওই গাড়িগুলো ভুল চালাচ্ছে, কিছু কিছু গাড়ি ডান দিক দিয়ে যাচ্ছে লাগাতার। যখন দুখানা লেন থাকবে আপনারা এই লেনে দিয়ে যাবেন, ওইদিকে যাবেন না, ঠিক আছে। যদি ওভারটেক করবেন তখন ওদিকে যাবেন।
খুব বাজে বাম্পার এখানে। এই যে আবার চলে আসলাম এই লেনে আমি, কারণ ওখানে একটা রিক্সা যাচ্ছে, রাস্তা জ্যাম মতো রয়েছে ওখানে, ঠিক আছে, জ্যাম নেই, জ্যাম হয়ে যেতে পারে। এই যে ক্রস করছি, এই গাড়িটা আমার থেকে বহু দূরে আছে। আমি কিন্তু এখানে ভুল চালাচ্ছি, কারণ আমি ওভারটেকিং লেন দিয়ে যাচ্ছি, কারণ ওখানে রাস্তা, ওখানে একটা স্কুল আছে, ওদিক দিয়ে ওখানে যায় না, ওই জন্য এখান দিয়ে যাচ্ছি আমি। কিন্তু এটা কিন্তু ভুল, আমি কিন্তু আবার ওই লেনে চলে যাব। যখন আমি লেন চেঞ্জ করছি আমি কিন্তু দেখছি পেছন দিকে, পেছন দিকে কেউ নেই তো, কেউ আসছে না তো। এই যে আবার ইন্ডিকেটার লাগালাম, ডান দিকে চলে আসলাম, ঠিক আছে। বেশি জোরে না, গাড়িটাকে রাখার চেষ্টা করবেন মোটামুটি ফর্টি ফিফটি সিক্সটি, তার উপরে নয়, ঠিক আছে। এই যাচ্ছি আবার, ইন্ডিকেটারটা অফ করে দিলাম। এই যে ওকে আমি ওভারটেক মারবো, ঠিক আছে, বেরিয়ে গেলাম ট্রাকটাকে ওভারটেক করে, ঠিক আছে। গাড়ি এখন ফোর্থ গিয়ারে আছে, একটু উঁচুতে উঠছি আমি, ঠিক আছে। ওভারটেক করে আবার আমি আবার নিজের লেনে চলে আসলাম, ঠিক আছে। এখানে ইন্ডিকেটার দেওয়ার দরকার নেই, কেন পেছনে বহু দূরে আছে গাড়ি, তাও দিয়ে দেবেন, ঠিক আছে, সুবিধা, বুঝতে সুবিধা হবে, অভ্যাস হয়ে যাবে, একটা ভালো অভ্যাস। এবার সামনে গিয়ে কি হবে, তিনটে লেন হয়ে যাবে, ঠিক আছে। আগের ভিডিওটা আমি এখানে বানিয়েছিলাম, এখনও দুটো লেন আছে, আর একটু সামনে গিয়ে তিনটে লেন হয়ে যাবে। এই যে ওভারটেক করলাম, আমি আবার মিড লেনে চলে আসলাম। আমি এখন যাচ্ছি আমার রাস্তা দিয়ে মিড লেন দিয়ে, ঠিক আছে। আমি এখান দিয়ে গাড়ি জোরেও যেতে পারি, আস্তেও যেতে পারি, আমার ইচ্ছা, ঠিক আছে। যখন সামনে কেউ আসবে তখন তাকে আমি ওভারটেক মারতে পারি। ওখানে আছে হাইওয়ে ডিভিশন, আর এই যে হলুদ লাইন কনস্ট্যান্ট, মানে হচ্ছে আমি ওভারটেক করতে পারবো না, ওদিকে যেতে পারবো না। এখানে হাইওয়ে ব্রাঞ্চ রয়েছে, ইন্টারসেকশন আছে, এই জন্য হলুদ লাইনটা লাগাতার রয়েছে, গ্যাপ নেই কোনো, ঠিক আছে। যখনই কোনো লাইনে গ্যাপ থাকবে তার মানে ওভারটেক করা যায়, আর হলুদ লাইন কনস্ট্যান্ট মানে ওভারটেক করা যায় না। আর যদি সাদা লাইন কনস্ট্যান্ট মানে সেটা পার্মানেন্ট, সাদা মানে পার্মানেন্ট, হলুদ মানে টেম্পোরারি, ঠিক আছে। এই যেরকম যাচ্ছি কনস্ট্যান্ট, হলুদ মানে টেম্পোরারি ঠিক নয়, ভুল বললাম, হলুদ মানে হচ্ছে কশেস, ঠিক আছে, মানে সাবধানে, সাবধানে যান এখান দিয়ে, হলুদ মানে তাই, ঠিক আছে। এই যে ওভারটেক করলো, ওকে আমি ওভারটেক করবো, ইন্ডিকেটার দিলাম, ডান দিকে চলে আসলাম, ঠিক আছে, যাচ্ছি, ওভারটেক মারলাম, মেরে আবার ইন্ডিকেটার দিলাম, পেছন দিকে দেখছি, তারপরে দিকে আসলাম। মানে ওভারটেক করার সাথে সাথে কিন্তু আপনার দিকে আসবেন না, আগে কিছুটা গ্যাপ দেবেন, গাড়ির সাথে দূরত্ব বজায় রেখে তারপরে বাদিকে আসবো আমি, ঠিক আছে। গাড়ি আছে ফিফথ গিয়ারে, ইন্ডিকেটার লাগালাম, আবার আমি ওভারটেকিং লেনে চলে আসলাম। ওখানে ট্রাক যাচ্ছে আস্তে আস্তে, ট্রাকওয়ালাটা ভুল চালাচ্ছে, ওনার উচিত নয় একদম ডান দিক নয় একদম বাঁ দিক, উনি মাঝখান দিয়ে যাচ্ছেন, এই এখন ঠিক যাচ্ছে, এখন বাঁদিকে যাচ্ছে আস্তে আস্তে। ওকে হালকা একটা হর্ন দেবেন এরকম, ঠিক আছে। রাতেবেলার দিকে আপার ডিপার মারবেন ক্রস করার আগে। ওভারটেক করলাম, আবার বাঁদিকে ইন্ডিকেটার লাগালাম, বাঁদিকে চলে আসলাম, ঠিক আছে।
এই যে ডান দিকে গাড়িটা দেখেন আস্তে আস্তে যাচ্ছে, ওভারটেকিং লেনে গাড়ি চালাচ্ছে, মানে কি বলতে হয় ভাই, বেসিক বেসিকগুলো জানে না, ঠিক আছে, গল্প করছে, প্রেম করছে ওভারটেকিং লেনে, কী বলবো। তো গাড়িটা এখন আশি স্পিডে আছে, গাড়িটার স্পিডটাকে সত্তর আশির ওপরে একদম ওঠাবেন না, এটাই ঠিক আছে, পারফেক্ট, বেশি জোরে যাওয়ার কোনো দরকার নেই। তো এখন আমি জোরে যাচ্ছি না, মিডিয়াম স্পিড নব্বইতে যাচ্ছি আমি, নব্বইটাও জোরে না, অ্যাকচুয়ালি আমি এই রাস্তায় একশো তিরিশও গাড়ি চালিয়েছি, কী বলবো ভাই, একদম চালাবে না এটা, ঠিক আছে, ঠিক না। একটু গ্যাপ দিয়ে কোনো গাড়ি যখন এদিক ওদিক করছে একটু বেশি গ্যাপ দিয়ে ডান দিক বাদিক করবেন, ঠিক আছে, যাতে অসুবিধা না হয়। এই বেরোচ্ছি আমি এবার, ওভারটেকিং লেনে আসলাম, আবার বাদিকে চলে আসলাম, এই যে এখানে চলে আসলাম। ট্রাকগুলো, কিছু ট্রাক ডান দিক দিয়ে যায়, এই যে যাচ্ছে এখন ট্রাকটা এখান দিয়ে, ওকে ওভারটেক করবো, ঠিক আছে, একটা হালকা মিষ্টি হর্ন দিয়ে, এই যে হালকা একটা হর্ন দিয়ে ওভারটেক, ঠিক আছে, লাগাতার হর্ন না, হালকা ওভারটেক, জাস্ট বলার জন্য আমি পেছনে আসছি, ঠিক আছে, এইটুকুনি ব্যাস, বেশি নয়। এই স্পিড আছে সেভেন্টি সেভেন এইটি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশি স্পিডে যাচ্ছি না, নব্বইয়ের নিচে রাখছি গাড়িটাকে হাইওয়েতে। তো যারা নতুন gari chalano শিখছেন তারা কিন্তু এই স্পিডেই চালাবেন, বেশি ফাঁকা বলে আমি চালাবো গাড়িটাকে ওড়াই একদম না, কন্ট্রোলের বাড়ি চলে যেতে পারে স্টিয়ারিং, ঠিক আছে। এই যাচ্ছি, আবার আমি ডান দিকে আসলাম, ঠিক আছে, যাচ্ছি স্ট্রেট, ওকে, এই জন্য। এবং আমি কিন্তু এখানে কিন্তু গাড়িটা স্পিড হালকা কন্ট্রোল রাখতে হবে, টার্নিং আছে, খুব সাংঘাতিক জায়গা এটা, এখানে কোনো অ্যাক্সেলারেশন না। এই যে আমি ছেড়ে দিয়েছি, গাড়ি জাস্ট গড়াচ্ছে এখানে, ঠিক আছে। এইবার অ্যাক্সেলারেশনে পা দিলাম আমি। যখনই দেখবে কোনো স্টিফ টার্ন রয়েছে তখন গাড়িটা হু হু করে যাবে না, কারণ গাড়ি উল্টে যেতে পারে। আগের দিন এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এই জায়গাটাতে, এইখানে এক্স্যাক্টলি এখানে, ঠিক আছে, খুব সাবধান। আরেকটু আগে, আরেকটু আগে হয়েছিল। ইন্ডিকেটার লাগালাম, বাদিকে আসবো, পেছন দিকে দেখছি একটা গাড়ি আসছে, ওই জন্য বাদিকে হট করে আসছি না আমি, চলে আসলাম এখানে, ইন্ডিকেটার অফ করে দিলাম, ঠিক আছে। এই যে এখানে যে লাইনটা আছে, এই পিলারটা আছে, ডান চাকাটার ভেতরে আছে, তার মানে আমার ডান চাকাটা এখান দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে এই মিডলটাকে দেখছি, ওই মাঝখানে যে লাইনটা আছে সাদা লাইনটা, ওর থেকে এদিকে আছে, তার মানে আমার চাকাটা গাড়িটার বাদিকটা আর ভেতরে আছে, ঠিক আছে, এরকম। এবার আমি গাড়িটাকে লেন চেঞ্জ করবো, ওইদিকে যাবো, ঠিক আছে। ইন্ডিকেটার লাগালাম, যাচ্ছে ওদিকে।
ঠিক আছে, এই আরও স্লো দিচ্ছি গাড়িটাকে, চলে আসলাম এখানে, ঠিক আছে। গিয়ার ডাউন, থার্ড গিয়ার, ঠিক আছে। ওখানে দেখছি ভালো করে, খুবই সাংঘাতিক, পুরো কোনো ব্লাইন্ড স্পট দেখা যাচ্ছে না কিছু, ঠিক আছে। দেখে নিয়েছি আমি, কেউ আসছে না, ঘুরিয়ে দিলাম গাড়িটাকে, ঠিক আছে। এই এই হয়ে গেল, ঠিক আছে, ওকে। চলো এবার যাওয়া যাক আগের দিকে। চলে আসলাম বাঁদিকে, ইন্ডিকেটার দিয়ে আসলাম, ঠিক আছে। পেছনে কেউ নেই তবুও দিলাম, হয়তো কমেন্ট করে বলবে রাকেশ দা ইন্ডিকেটার দাওনি, কী বলবো ভাই। আগের দিন হয়েছিল এরকম, একজন বলছে রাকেশ দা দেখে ফেলেছি ইন্ডিকেটার দাওনি, আরেকজন লিখেছে লেন চেঞ্জ করেছে ইন্ডিকেটার দাওনি। কি বলবো ভাই, পেছনে দেখি কখনো একদম কেউ নেই, মানে দূর দূর বিস্তার কেউ নেই, তখন ইন্ডিকেটার দিই না তখন। কিন্তু আমি সবসময় ইন্ডিকেটার দিয়েই লেন চেঞ্জ করি, সেটাই করা উচিত ভাই, ঠিক আছে। অন্যমনস্ক কখনো হয়ে যায় না গাড়ি চালাতে চালাতে, কখনো কখনো অন্যমনস্ক হয়েই যায়, বাট সেটা হলে হবে না বস, খুব খারাপ জিনিস। থার্ড গিয়ারে আছে গাড়ি, ঠিক আছে, যাচ্ছে আগের দিকে, একটুখানি জ্যাম আছে, আমি বাদিকে টার্ন নেবো, ওকে। এই যাবো বাদিকে যাবো, একটু হর্ন দিলাম বেশি করে, টার্ন তো লোক এখানে এমনিই কালা ভাই, ঠিক আছে। তারপর আবার টার্নিং, এই যে পুরো একদম মাছের বাজার সামনে আছে একটা, এই জায়গাটার নাম রাজেন্দ্রপুর। এই দেখুন এখানে আমি এখানে <laughs> ডিবলিং করছি, না ডিবলিং বলছি, ড্রিবলিং করছি, কী সব বলছি ভাই। এখানে সব মাছের আড়তের গাড়ি, আমাকে হাত দিয়ে ইশারা করছে যাও। এই চলে এলাম, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, এখানে মনে পড়লো, যদি কোনো মানুষ সামনে যাচ্ছে সাইকেল নিয়ে বা বাইক নিয়ে বা গাড়ি নিয়ে, যদি হাত দিয়ে ইশারা করে বলে যাও, যাবে না ভাই, কারণ ডান দিকে সে কিন্তু বুঝতে পারছে না কি গাড়ি আসছে, সে কিন্তু এমনি বলতে যাও, ঠিক আছে, সে হচ্ছে তোমারটাও সাইকেল, ঠিক আছে। তো ওই জন্য সবসময় ডান দিকটা দেখে নিজে দেখে তারপরেই যাবে, কারোর কথা শুনে ড্রাইভ করবে না, ঠিক আছে। কেউ যদি বলে ভাই যাও না যাও না জায়গা আছে, যাবে না খবরদার, ঠিক আছে। তারপর ঠুকে দিলে পরে তখন বলবে, এই ঠুকে দিয়েছে আমাকে, ঠিক আছে। তো খবরদার কারোর কথা শুনে ড্রাইভ করবে না, নিজের চোখে দেখবে, নিজের ওপর বিশ্বাস রাখবে, তারপরেই যাবে। আমি কারোর কথা শুনি না, কারোর হর্ন শুনি না, আমি নিজে আগে দেখি তারপর।
ঠিক আছে, যাচ্ছে এরকম। সামনে একটা রিক্সা যাচ্ছে, বাদিকে একটা সাইকেল ঘোরাচ্ছিল, দেখে দিলাম প্রায় টাচ হয়ে গেছিলো। কি বলবো ভাই। এই যে ওখানে একটা কুকুর, কুকুর শিয়াল ভেড়া সব চলে এখানে। চলে এসছে এখানে, হর্ন দিচ্ছি। এবার গাড়িটা স্লো হচ্ছে আস্তে আস্তে, এই বেরোচ্ছি, এই বেরোলাম, ঠিক আছে। এখানে স্লো দিলাম, এখানে এই একটা হসপিটাল, নৈহাটি হসপিটাল এটা বাঁদিকে। এ যা তা ভাই, মানে আর কিছু বললাম না ভিডিওতে, আগে ভিডিওতে এত বলেছি, বিরক্ত লেগে গেছে ভাইদেরকে নিয়ে। এবার কি বলবো ভাই, যেখানে ইচ্ছা ব্রেক মারবে, যেখানে ইচ্ছা দাঁড়াবে। এই চো হালকা বাদিক নিচ্ছি গাড়িটাকে, ওকে। আরে এত হর্ন দেওয়ার কি আছে ভাই, এত নয়েজ পলিউশন করার কিছু নেই। মানে শালা কি বলতে হয় এদেরকে, মানে গাড়ি চালাচ্ছে এদিক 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 এদিক, মানে অসভ্য সমস্ত লোক। প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এদের জন্য, প্রচুর নৈহাটিতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে এদের জন্য। তাও কেউ কিছু কোনো কারোর উইচাই নেই ভাই, হবে কিছু একটা ঘটবে পরে এবার। চলো তো বন্ধুগণ, এই ভিডিওটাকে এত দূর রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কোনো ডাউট হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? চলো বাই বাই, ভালো করে গাড়ি চালাবে খুব সেফলি, ঠিক আছে? Tata, bye bye guys.